রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য তথ্য সংস্কৃতি দফতরের উদ্যোগে কাটোয়া পৌরসভার সহযোগিতায় প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নামক বিশেষ সঙ্গীত অনুষ্ঠান আয়োজিত হয়েছে কাটোয়া সংহতি মঞ্চে। রবিবার সন্ধ্যায় এই অনুষ্ঠানের দ্বিতীয় তথা অন্তিম দিনে প্রবাদ প্রতিম শিল্পী শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর, রাহুল দেব বর্মন, শ্যামল মিত্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই দিন প্রবাদ প্রতিম শিল্পীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রবিবার সন্ধ্যায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য, সুরজিৎ চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেন, অমিত কুমার গাঙ্গুলি, অর্পিতা দে, মাধুরী দে, ঐতিহ্য রায়, জয় ভট্টাচার্য, শুভশ্রী দেবনাথ। শিল্পীদের কণ্ঠে একের পর এক স্বর্ণযুগের গানে মুগ্ধ হয়ে ওঠেন প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শকবৃন্দ।
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। কালকে সন্ধ্যেতেও খুব ভালো লেগেছে, আজকেও খুব ভালো লেগেছে। আর মানে আমাদের উম, এই আহ, পুরোনো দিনের গান তো এখনকার জেনারেশন শোনে না, তাই জন্য আমাদের খুব ভালো লেগেছে। এখনকার জেনারেশনটা মানে বা এগুলো আগের স্বর্ণযুগের গান, খুবই ভালো লাগলো।
একদম এক কথায় ফ্যান্টাস্টিক, মানে এত সুন্দর ওয়েল অর্গানাইজড প্রোগ্রাম, এত সুন্দরভাবে প্রেজেন্টেশন আমরা আমরা খুব কমই দেখেছি। মানে কম্প্যাক্ট প্রোগ্রাম আর কি যাকে বলা হয়। এমনিতেই তো মিউজিক্যাল অ্যাট্রাকশন, মিউজিক লাভার্স যারা, তাদের একটা আলাদা চার্মিং ব্যাপার থাকবেই। আর আমরা এখানে ছিলাম, বাদ্যযন্ত্র থেকে শুরু করে টোটাল পরিবেশ থেকে শুরু করে entire aura, entire atmosphere is simply superb. আমার তো জাস্ট দুর্দান্ত লেগেছে দুদিনই, খুব সুন্দর। আমার নাম নীলাঞ্জন মজুমদার।
এই যে তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অবশ্যই অনুপ্রেরণায় তা এ অনুষ্ঠান একেবারে অনবদ্য। আমি এর আগে কাটোয়ায় এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ আমি কই দেখিনি। যাই হোক, ভীষণ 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 ভালো লেগেছে।
দুদিনব্যাপী অনুষ্ঠিত এই অনুষ্ঠান প্রসঙ্গে জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল জানান,
আমি এক কথাই বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঐকান্তিক যে উদ্যোগ, যে প্রবাদপ্রতিম শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি যে অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা জানানো, সেই জায়গায় আমরা আমরা আমাদের যে দপ্তর, তৎসঙ্গ দপ্তর সফল হয়েছে এবং এত সুন্দর আয়োজন আমাদের স্থানীয় বিধায়ক কাটোয়ার নি- তিনি নিজে দুদিন ধরে মাটি আঁকড়ে বসছিলেন এবং যাদের সুন্দরভাবে এত শৃঙ্খলভাবে এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, তার জন্য সত্যি আমরা খুব খুশি এবং ধন্যবাদ জানাবো আমাদের স্থানীয় যারা দর্শকরা ছিল, এত শৃঙ্খলভাবে তারা বসে দুদিন ধরে উপভোগ করেছে এবং সেটা আমাদের কাছে একটা অদ্ভুত প্রাপ্তি।
আর পরে কোনো ধরনের কোনো অনুষ্ঠান কাটোয়া শহরে কি আসবে?
আমাদের পূর্ব বর্ধমানে কাটোয়া সাংস্কৃতিক শহর, ভালোবাসার শহর এবং প্রাচীন শহর। সেই জায়গায় দাঁড়িয়ে তথ্য সংস্কৃতি বিভাগ বারে বারেই বিভিন্ন আয়োজন করে থাকে, বিভিন্ন অনুষ্ঠান। আশা করছি আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান বারে বারেই হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, তথ্য ও সংস্কৃতি বিভাগের জয়েন্ট ডিরেক্টর ইনফরমেশন কল্পেন্দু মুখার্জি, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্টজনেরা। রবিবার সন্ধ্যায় কাটোয়া সংহতি মঞ্চ কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছিল অগণিত দর্শকের সমাগমে। এমনকি কাটোয়া সংহতি মঞ্চের বাইরে বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় দিয়ে নজরুল মুক্ত মঞ্চে জায়ান্ট স্ক্রিনে চোখ রেখে অনুষ্ঠান দেখেন বহু সঙ্গীতপ্রেমী মানুষজন। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।